এবং এই কর্মজীবীদের অনেকেই তারা ঠিকমতো চিকিৎসা সেবা পাচ্ছেন না। তো সেটাকে আমরা লক্ষ্য রেখে দূতাবাসের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিই তাদেরকে কিভাবে আমরা চিকিৎসা সেবাটা পৌঁছানোর ব্যবস্থা করতে পারি। তো এর জন্য আমাদের কিন্তু আলাদা কোনো ফান্ড নেই। তো এটাকে মাথায় রেখে প্রথমে আমরা এখানে যারা বিভিন্ন আমাদের পেশাজীবী যারা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা আছেন, তাদের সাথে আমি একটা মিটিং করি, আমাদের এই উদ্যোগটা এবং পরিকল্পনার কথা জানাই এবং অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করি তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তারা এই উদ্যোগে সাড়া দেন। এবং এরপর আমাদের নিজেদের মাঝ থেকে ফান্ড রেজ করা হয় এবং প্রবাসী যারা পেশাজীবী যারা আছেন তাদের মধ্যে থেকে অর্গানাইজিং কমিটি করা হয়, একটা ফান্ড কমিটি করা হয় এবং এর মাধ্যমে আমরা এখন যেটা করেছি, আজকে 21শে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী দিবস, এই দিনই আমরা শুরু করলাম। আমাদের কুয়েতের উত্তরে অবস্থিত হচ্ছে আবদালি এলাকা, যেখানে অনেক বাংলাদেশি কর্মজীবী যারা আছেন বিভিন্ন ফার্মে কাজ করেন, তো তাদেরকে আমরা গাড়ি পাঠিয়ে নিয়ে এসেছি এখানে আমাদের দূতাবাসে। এবং সেই সাথে কুয়েত শহরে যারা বিভিন্ন কর্মজীবী যারা আছেন তাদের জন্য আমরা এটাকে উন্মুক্ত রেখেছি, বিকাল 3টা পর্যন্ত টিকিট দেওয়া হবে এবং আমরা যতক্ষণ পর্যন্ত প্রয়োজন আমরা চিকিৎসা সেবাটা দেবো। তো আশা করছি এর মাধ্যমে যারা হয়তো প্রান্তিক পর্যায়ে আছেন প্রবাসীরা, যারা চিকিৎসা সেবা নিয়মিত পাচ্ছেন না, তারা একটা চিকিৎসা সেবা এখান থেকে পাবেন। এখানে আমাদের খুব বড় কিছু করা সম্ভব না, স্ক্রিনিং করা, কারো ডায়াবেটিস আছে কিনা, কারো ব্লাড প্রেশার আছে কিনা, কারো ইসিজি প্রয়োজন আছে কিনা, এবং প্রাথমিক স্বাস্থ্য সেবার যে ওষুধ দেওয়া প্রয়োজন সেগুলো আমরা দিচ্ছি। এরপরে আমাদের যেটা উদ্দেশ্য আছে, কুয়েতের দক্ষিণে ওয়াফরা এলাকা, সেখানেও অনেক প্রবাসী বাংলাদেশি কর্মী আছেন, এদের মধ্যে অনেকেই প্রান্তিক পর্যায়ে আছেন এবং তাদের ঠিকমতো কাগজপত্র নেই, যার মাধ্যমে তারা গিয়ে হয়তো কোনো হসপিটালে চিকিৎসা সেবা নিতে পারেন। তো তাদেরকেও আমরা হয়তো এখানে আনার ইনশাআল্লাহ ব্যবস্থা করবো পরবর্তী পর্যায়ে। এবং আমাদের ইচ্ছা আছে, যদি সম্ভব হয় আমাদের ফান্ড পর্যায়ে যদি আমাদের ফান্ড লেভেল যদি ঠিকমতো রাখতে পারি আমরা আমাদের নিজেদের উদ্যোগের মাধ্যমে, সেক্ষেত্রে হয়তো আমরা নিয়মিতভাবে এই মেডিকেল ক্যাম্পটা করবো, যাতে করে প্রবাসী বাংলাদেশি কর্মীরা বেসিক স্বাস্থ্য সেবাটা থেকে যেন বঞ্চিত না হন।
জি স্যার, এখানে আজকে কতজন বাংলাদেশি ডাক্তার, অবশ্য ডাক্তার তো প্রয়োজন হয়, কতজন ডাক্তার ইয়ে হয়েছে বাংলাদেশি?
এখানে অ্যারাউন্ড ডাক্তার আছেন থেকে 8 থেকে 9 জন, আর নার্স আছেন প্রায় 20 জন।
আচ্ছা,
বাংলাদেশি যারা ডাক্তার এখানে কুয়েত প্রবাসী ডাক্তার এবং কুয়েত প্রবাসী নার্স, তারা এখানে ভলান্টিয়ার ভাবে তারা এই সেবা প্রদান করছেন।
জি স্যার, আপনার কি মনে হয় যে যারা আবদালি বা অফরাতে আছে ওখান থেকে এনে ওদেরকে ওই ধরনের সহযোগিতা স্বাস্থ্য ইয়েটা দেওয়া সম্ভব?
আমাদের উদ্দেশ্য ছিল এই আবদালি ওয়াফরা দূরবর্তী জায়গায় গিয়ে ক্যাম্প স্টাবলিশ করে এই চিকিৎসা সেবাটা প্রদান করার জন্য, কিন্তু তার জন্য যে আমাদের লজিস্টিক্স প্রয়োজন এবং যে খরচ প্রয়োজন সেটা আমাদের কাছে নেই। তো এই জন্য তাদেরকে আমরা আমাদের বাস পাঠিয়ে দূতাবাসে নিয়ে আসছি, কারণ দূতাবাসের এস্টাবলিশমেন্ট আছে, ওখানে বাইরে গিয়ে কোনো এস্টাবলিশমেন্ট তৈরি করতে হচ্ছে না এখানটাতে।
তো ভবিষ্যতে কি পরিকল্পনা আছে যদি এ ধরনের যদি লজিস্টিক সাপোর্ট পান বা এ ধরনের সহযোগিতা?
অবশ্যই যদি আমরা ভবিষ্যতে দেখি যে আমাদের এরকম লজিস্টিক্স এবং ফান্ডের ব্যাপার যেটা আছে সেটা যদি সমাধান হয়, আমরা তাহলে ওই দূরবর্তী স্থানে গিয়ে আমরা চাইবো চিকিৎসা সেবাটা দেওয়ার জন্য।
ধন্যবাদ।